আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেল কুকিং স্টুডিওতে আমি সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে আমি মিষ্টি কুমড়া দিয়ে একটু ভিন্ন ধর্মী Bhorta তৈরি করে দেখাবো। সচরাচর আমরা মিষ্টি কুমড়া ভর্তা খুবই সিম্পল ওয়েতে তৈরি করি আর সেটা হাত দিয়ে ডলেই তৈরি করা হয়, কিন্তু আজকে আমি যে ভর্তাটা তৈরি করে দেখাবো এটা হচ্ছে চুলায় তৈরি ভুনা ভর্তা। চলুন দেখে নেই কিভাবে প্রস্তুত করতে হয়। ভর্তাটা তৈরি করার জন্য আমি প্রায় এক ফালি মিষ্টি কুমড়া খোসা ছাড়িয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখানে মেজারমেন্ট কাপের যদি হিসাব চান তাহলে প্রায় দুই কাপের মতো আছে। মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবার পরে যদি এক্সট্রা পানি থাকে আপনারা শুকিয়েও নিতে পারেন, আবার চাইলে ফেলেও দিতে পারেন। এবার হাত দিয়ে চটকে নিতে হবে। এখন ভুনা করার জন্য আমি একটা ফ্রাইং প্যানে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিব। তেলটা হালকা গরম হলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালিজিরা দিয়ে দিব। কালিজিরাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এটা একটা ভিন্ন ধর্মী ডিফারেন্ট ফ্লেভার অ্যাড করবে আর যেটা খেতে অনেক টেস্টি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে আর সেই সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো কাঁচামরিচ। এবার এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে যখন খুবই সুন্দর একটা ঘ্রাণ পাবেন, সুন্দর একটা অ্যারোমা পাবেন কাঁচামরিচের, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা দিয়ে একটু নেড়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে প্রায় সাত থেকে আট মিনিট চুলার ওপরেই এটাকে ভুনে নিতে হবে। খেয়াল রাখবেন, আপনি যত ভুনবেন এটার টেস্ট ততই বাড়বে। এবার ভাজতে ভাজতে যখন দেখবেন মিষ্টি কুমড়াটা পাতিলের গা ছেড়ে ছেড়ে আসছে আর একটা চকচকে তেল তেলে ভাব দেখা যাচ্ছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে আরও এক দুই মিনিট নাড়াচাড়া করে আমি চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেছে আমার দারুণ স্বাদের মজাদার ঝাল ঝাল টেস্টি টেস্টি ভিন্ন ধর্মী মিষ্টি কুমড়ার ভুনা ভর্তা। এটা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আপনারা ট্রাই করলেই বুঝবেন হাতে ডলে তৈরি করা মিষ্টি কুমড়ার সাধারণ ভর্তার থেকে এই ভর্তাটা কতটা ডিফারেন্ট আর কত বেশি টেস্টি। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব নতুন রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ।